আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্ষণিকা কাব্যগ্রন্থের নামকরণের সার্থকতা আলোচনা করো। ভূমিকা। বাংলা সাহিত্যে এমন একজন শিল্পী যিনি সাহিত্যের প্রতিটি শাখায় বিচরণ করেছেন, যার স্পর্শে সাহিত্যের প্রতিটি শাখা স্বর্ণের ন্যায় উজ্জ্বল হয়ে উঠেছে, তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ মানুষের অন্তর্নিহিত পরম সত্তাকে মানব বলে উপলব্ধি করেছেন। তারপর মানবের এই পরিপূর্ণ বোধ ছাড়া তার উন্নত চিত্তবৃত্তির বিকাশের মধ্যেও কবি অনুভব করেছেন অসীম আনন্দ ও চিরন্তন রসের প্রকাশ। স্নেহ, প্রেম, দয়া, ভক্তির মধ্যে যে অনির্বচনীয়ত্ব, যে মাধুর্য আছে, তা চিরসময়ের রসের পরিচয়। মানবের এই ক্ষণিক অংশের মধ্যে চিরন্তনের অভিব্যক্তি, শান্তের মধ্যে অনন্তের প্রকাশ। মানব জীবনের এই দুই অংশ, এই বুদ্ধি ও চিত্তবৃত্তিতে কবি অপূর্ব বিস্ময়ের সঙ্গে অসীম জ্ঞান ও প্রেমকে অনুভব করেছেন। সমস্ত ভেদাভেদ, দ্বেষহিংসা ভুলে এই মুক্ত চিরন্তন জ্ঞান ও প্রেমের ক্ষেত্রে, এই মহামানবের বিহার ক্ষেত্রে তিনি মানুষকে আহ্বান করেছেন তার জীবনের পরিপূর্ণ আদর্শ লাভের জন্য। মৃত্যুর পূর্ব পর্যন্ত কবির কাব্যে এই আহ্বান ধ্বনিত হয়েছে। কবির প্রেম, ভালোবাসা, আদর্শের সংমিশ্রণে রচিত ক্ষণিকা কাব্য। এতে মানব জীবনের বিভিন্ন বিষয় প্রস্ফুটিত হয়েছে। নামকরণের সার্থকতা বিচার। নামকরণ একটি শিল্প। নামের মধ্য দিয়ে শিল্পের যথার্থ পরিচয় ফুটে ওঠে। ক্যাভেন্ডিশ তাই যথার্থই বলেছেন, "A beautiful name is more than a lot of wealth." অর্থাৎ একটি সুন্দর নাম একদা সম্পদের চেয়েও উত্তম। সাহিত্যিকগণ তাদের রচিত সাহিত্যকে পৃথক পৃথক নামে অলঙ্কৃত করেছেন। তবে নাম না থাকলে যেমন কোনো দ্রব্য পরিচয়হীন হয়ে পড়ে, তেমনি সাহিত্যকর্মের সুন্দর নামকরণ করা না হলে তা পাঠকের কাছে গ্রহণযোগ্যতা হারায়।
নামকরণের প্রয়োজনীয়তা। সাহিত্যে নামকরণ একটি আবশ্যকীয় বিষয়। যে কোনো সাহিত্য সৃষ্টির পর একটি চিত্তাকর্ষক নাম থাকা প্রয়োজন, তা না হলে একটিকে আরেকটি হতে পৃথক করে চেনার উপায় থাকে না। সুতরাং যে যাই রচনা করুক না কেন তাকে একটি নাম দিয়ে পাঠকের সামনে হাজির করতে হয়। নামকরণের মধ্য দিয়ে রচনার বিষয়বস্তু পাঠকের মনস্পটে আপনা আপনি স্পষ্ট হয়ে ওঠে। নামকরণের রীতি। সঙ্গত কারণেই সাহিত্যের যে কোনো শাখায় নামকরণ অত্যাবশ্যক। যেহেতু কাব্য সাহিত্যের একটি প্রধান শাখা, সেহেতু নামকরণ ছাড়া যে কোনো কাব্য পূর্ণতা প্রাপ্ত হতে পারে না। একটি সুন্দর ও যথার্থ নাম একদিকে কাব্যকে অনুধাবন করতে সহায়তা করে এবং অন্যদিকে গুণগত মানকে উন্নত করে। ক্ষণিকা কাব্যের নামকরণের তাৎপর্য। মানুষের জীবন ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ী জীবনে সে কিভাবে ভালো থাকতে পারে কবি এ মন্ত্র আবিষ্কার করেছেন। অতীতের চিন্তা ও বিতর্ক, ভবিষ্যতের আশা আকাঙ্ক্ষা ও বর্তমানের সুখ দুঃখ মানুষের জীবনকে বিড়ম্বিত করে, আনন্দের স্বরূপকে ঢেকে রাখে। কবি এমন এক বর্তমান মুহূর্তে ভেসে যেতে চান যে মুহূর্তে অতীত ভবিষ্যতের চিন্তা বা আশা থাকবে না এবং বর্তমানের সুখ দুঃখেরও উত্তেজনাময় কোনো অনুভূতি থাকবে না। এই সমস্ত বাধা বন্ধনমুক্ত কালপ্রবাহে সুন্দর শতদলের মতো ভাসমান আনন্দ ঘন ক্ষণিক বর্তমানকে কবি বরণ করে নিতে চেয়েছেন। কেবল অকারণ পুলকে সেই ক্ষণিক দিনের উৎস মেলায় ক্ষণিক জীবনের আনন্দসঙ্গীত গাইতে চেয়েছেন। কেবল ক্ষণিকের জন্য প্রভাতের রৌদ্ররঞ্জিত শিশির বিন্দুর মতো উজ্জ্বল জীবনযাপন করতে আকাঙ্ক্ষা করেছেন। শুধু অকারণ পুলকে ক্ষণিকের গান গারে আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে। যারা আসে যায় হাসে আর চায়, পশ্চাতে যারা ফিরে নরা তাকায়। নেচে ছুটে যায় কথা না শুধায়, ফুটে আর টুটে পলকে, তাহাদেরই গান গারে আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে।
ব্যথা বিবেচনা, সমস্যা সন্ধান সব সরিয়ে ফেলে ক্ষণপ্রকাশের বুকে মুহূর্তে মুহূর্তে যে অমৃতরূপ ফুটিয়া উঠিতেছে, কবি তাহাই চোখ ভরিয়া দেখিতেছেন এবং প্রাণ ভরিয়া উপভোগ করিতেছেন। মাতাল কবিতায় কবি সমস্ত বাধাবন্ধন উপেক্ষা করে বিচার বিতর্ক ছেড়ে চিরাচরিত প্রথা ও চিরদিনের অভ্যস্ত পথ পরিত্যাগ করে নতুন জীবনের আনন্দ উপভোগে একেবারে আত্মহারা হতে চেয়েছেন। সংসারের অত্যন্ত সাবধানী বিবেচক লোকদের গতিহীন পঙ্গু জীবনযাত্রাকে উপেক্ষা করে কবি যৌবনের উদ্দাম আবেগ ও চিন্তাহীন মত্ততা নিয়ে দুরূহ বিপদসংকুল পথে অগ্রসর হতে আকাঙ্ক্ষা করেছেন। অশ্লের সাথে যাত্রা করে শুরু, পাজিপুঁথি করিস পরিহাস, অকারণে অকাজ লয়ে ঘাড়ে, অসময়ে অপদ দিয়ে যাস। হালের দড়ি নিজের হাতে কেটে পালের পরে লাগাস ঝোড়ো হাওয়া, আমিও তাই তোদের ব্রত লব, মাতাল হয়ে পাতাল পানে ধাওয়া। বোঝাপড়ায় কবি বলেছেন, সংসারের পরিপূর্ণতা ও সর্বাঙ্গা সুন্দরতা আশা করা যায় না। এখানে জীবন ভালো মন্দ মিশ্রিত ও সুখ দুঃখে জড়িত। তা নিয়ে খুঁতখুত করলে আমাদের দুঃখ বাড়ে বই কমে না। অকারণ অসন্তুষ্টির দ্বারা নিজের জীবনকে দুঃখময় করা বা বিধির বিধানকে নিন্দা করা বৃথা। সুতরাং এই সুখ দুঃখময় অপূর্ণ জীবনকেই আমাদের সহজ সত্যে গ্রহণ করা উচিত। তাই কবি বলেছেন, মনেরে তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে। অচেনা কবিতাটিতেও অনুরূপ ভাবের কথাই ব্যক্ত করা হয়েছে। সংসারে মানুষের ব্যবহারে আমরা বাইরে যা পাই তা নিয়ে সন্তুষ্ট থাকা উচিত। তার মনে কি আছে তা আমাদের দেখবার প্রয়োজন নেই।
মানুষের মন বিশ্লেষণ করে উদ্দেশ্য নিরূপণ করতে গেলে অনেক সময় প্রকৃত সত্য পাওয়া যায় না, কেবল বিড়ম্বনাই সার হয়। কারণ মন দুর্গেয়। সংসারে দেনা পাওনা পশ্চাতে মনের প্রশ্ন না তোলাই ভালো। কেবল বাইরে সন্তুষ্ট থাকতে পারলেই জীবনকে আনন্দময় করা যায়। তাই কবি বলেছেন, চাইনে রে মন চাইনে, সুখের মধ্যে যেটু পাই, যে হাসি আর যে কথাটাই, যে কলা আর যে ছলনাই, তাই নে রে মন তাই নে। অনবসর কবিতায় কবি বলেছেন যে প্রেম জীবনের বর্তমান অভিজ্ঞতার বাইরে চলে গেছে, তার সোনার স্মৃতিকে চিত্তমন্দিরে বসিয়ে অশ্রু জলের মালা গেঁথে পূজা করা বৃথা। বর্তমান নিয়েই মানুষের জীবন, বর্তমানের বহু আকর্ষণ, বহু আনন্দ, বহু বৈচিত্র্য আমাদের দ্বারে উপস্থিত। তাদের দাবি মিটিয়ে পুরাতনের জন্য বিলাপ করবার অবসর খুব কম। তাই কবির কথা, যে চলে যায় বিরাগ ভরে, তারেই শুধু আপন জেনেই বিলাপ করে কাটাই, এমন সময় যে নেই, সময় যে নেই। উপসংহার। পরিশেষে বলা যায় যে ক্ষণিকা কাব্যের অধিকাংশ কবিতা পর্যালোচনা করলে দেখা যায় যে আমাদের জীবনের আয়ু অল্প, একে সুখ দুঃখ জড়া দিয়ে আবৃত করে রাখলে এই ক্ষণিক জীবনের সার্থকতা পাওয়া যাবে না। তাই সবসময় দুশ্চিন্তা, অতীত স্মৃতি, ভবিষ্যতের আশঙ্কা, বর্তমানের দুঃখ কষ্ট তুলে জীবনকে সুন্দরভাবে উপভোগ করা। তা না হলে এই ক্ষণিক জীবনের কোনো সার্থকতা পাওয়া যাবে না। সুতরাং বিষয় ও ভাবানুযায়ী ক্ষণিক কাব্যের নামকরণ সার্থক হয়েছে।